হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে আসার অনুরোধ রইল। তোমরা সবাই আমার এই ছোট্ট পরিবারে আসো আর আমাকে সাপোর্ট করো। তো এখন আমি একটুখানি চা করব, তোমাদের দাদাভাই আছে, তারপরে আমার শ্বশুর আছে, এরা সবাই একটু চা খাবে বললো, তাই একটু চা করব। তো চলো চাটা করে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। রান্নাঘরে এসে এখন আমি চা বসিয়েছি, এই দেখো চাটা করে নিই, তারপরে আবার কথা বলছি। চা নিয়ে চলে এসেছে, এই যে এটা আমার বাবা।
কে রে? দুষ্টু দুষ্টু।
হাই বলে দাও, আর তাকাচ্ছে হাই। আর এটা তোমার দাদা ভাই, পুরোটা দেখালাম না, খালি গায়ে আছে তাই মুখটা শুধু দেখালাম। আর এই দেখো তোমাদের রুদ্রাংশু, দেখো কি করছে রুদ্রাংশু।
কার কাছে করে কার কাছে?
এই যে রুদ্রাংশু, এই যে বাবা বাবা, এই যে ও এখন উঠে নেই, ও এখন রাগ করে আছে, ওকে কোলে নিতে হবে, মানে এখানে সবসময় শুয়ে রাখি তো তাই।
রাখো। হ্যাঁ।
ও এখন তাকাবে না, ও তাকা, ও তাকা, তাকা, ও তাকা, ও তাকাবে না, ও রাগ করেছে।
আর দুষ্টু কই? ওই মোবাইল আর চালা।
তাড়াতাড়ি দিবি না আজকে?
হ্যাঁ,
নিয়ে যা, নিয়ে যা, চাবি নিয়ে যা,
একদম লেগে গেছে। কি গাছে লাগিয়ে দিয়েছে একদম।
তাকা বাবা, বাবা,
হ্যাঁ, গাছে ছাপিয়ে দিচ্ছে একদম।
বাবা, পাপা, পাপা,
হয়ে যাবে, কিন্তু ভেতরে তো আমি ঢুকতে পারবো না।
একটা পাস করে রাখতে
তুমি ফোন নিবা?
ওরা আমি শুনিয়ে দিলাম।
হ্যাঁ, বাড়ির পুজোটা যাক, ওকে তো বলছি না।
আমরা এখন চা খাবো, দুজনা খাচ্ছে, তো আমি এখন চা খাবো। আর তোমাদের রুদ্রাংশ এখানে বসে আছে, ঘরে থাকা যাচ্ছে না, এত গরম লাগছে।
কথা ঠিক আছে তো?
তো চলো বন্ধুরা, আর আজকের মতন টাটা। আর কথা বলতে পারছি না, কারণ চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেতে হবে। তো অন্য আর একদিনকে কথা বলবো। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
পাঠাবে নাকি?
Tata, love you all.
একটু দেখবে না।